Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্টাফ stuffedpotato। এই যেখানে আলু ছাড়িয়ে নিচ্ছি, আলুর মধ্যে আমি এখানে স্টাফিং করব, সেটা হচ্ছে পনিরের। এই যেভাবে আলুগুলোকে কেটে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ভেতরের থেকে শাঁসটা পুরোটা বের করে নিতে হবে। নিয়ে মাঝখানটা একটা সুন্দরভাবে যাতে পুরোটা ভেঙেও না যায় সেরকমই ভেতরটা ছোট্ট একটা গর্ত করে নিতে হবে। এই দেখো সব আলুগুলোকে এভাবে এভাবে বের করে নিতে হবে, যেন ভেতরে অনেকটা জায়গা পা জায়গা হয় ভেতরটা দিয়ে সব আলুগুলোকে এমনি করে করে বের করে নিতে হবে। যেটা ছুরি দিয়ে করতে পারো, আমি এখানে চামচ দিয়ে করছি, চামচ দিয়ে বের করতে সুবিধা হচ্ছে। এভাবে এভাবে সব পুরো আলুটাকে আমি ভেতরটা পরিষ্কার করে নেব। এভাবে আমি সব কটা আলুকেই কেটে পরিষ্কার করে নেব। আর যেগুলো আমি কুড়িয়ে বের করছি ভেতর থেকে সেটাও আমি ফেলবো না, সেটাও আমি রেখে দেবো। সেই সেই আলুটাও আমার স্টাফিংয়ের কাজে লাগবে। দেখো ভেতরটা কতটা ফাঁকা হয়ে গেছে। এভাবে আমি সবকটা আলু ছাড়িয়ে নেব। এই দেখো এগুলো সব আমি ভেতর থেকে আলুর ভেতর থেকে শাঁসটা আমি বের করে নিয়েছি। এবার আমি মাখিয়ে নিচ্ছি নুন, অল্প পরিমাণে নুন মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আলুগুলো আমি একটু লাল করে ভেজে তুলব, কিন্তু ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় সেই দিকটা আমাকে খেয়াল রাখতে হবে। ওই জন্য খুব বেশি আছে কড়া আছে ভাজবো না, হালকা আছে ভাজবো। ভাজলে পরে আলুটাও ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে আর আলুটা একটু লাল করে ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, নুন দেওয়াই ছিল তাই নুন দিলাম না, নুন মাখিয়েই ভাজতে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে একদম আঁচ কমিয়ে একটু লাল করে ভেজে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, সেভাবেই ভাজতে হবে। সব কটা আলু আমি ভালো করে ভেজে নেব। ওই জন্য আমি দিয়ে দিলাম একটু ঢাকা, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আর এদিকে আলুটা ভাজা হতে হতে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন আর এই যে পনির। আমি এগুলোকে এবার পনিরটাকে এবার ব্লেন্ড করে নেব, ঘষে নেব ঘষুনিতে। এইভাবে পুরো পনিরটাই আমি ঘষে নেব। এখানে আমি তিন টুকরো করে নিয়েছি, ছোটো ছোটো তিনটে টুকরো করে নিয়েছি পনিরগুলোকে। এভাবে টুকরো করেগুলোকে হালকা করে ঘষে নেব। এই দেখো এমনি করে ঘষে নিলাম।
দেখো আমার হয়ে গেছে। এরকম করে আমি সব কটা, তিনটে টুকরো পনির আছে, তিন টুকরো পনির আমি এভাবেই বানিয়ে ঘষে নেব। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে এসছে, দেখো লাল লাল করে ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। দেখো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি আর ভেতরটা সেদ্ধও হয়েছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি যে আলুটা ভেতর দিয়ে কুড়িয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবেই ভাজতে হবে, তাই আঁচ কমিয়ে এটাও ভাজতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে ভেজে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব ভাজা ভাজা করে নেবো ভালো করে। দিয়ে দিলাম অল্প পরিমাণে মিষ্টি। এখানে আমি আবার গুড়ই দিলাম, আমি যেহেতু গুড় দিয়ে রান্না করি। দেখো আলুটা সেদ্ধ হয়ে এসছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। দিলাম অল্প পরিমাণে কাজু বাদাম বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ওপর থেকে কস্তুরি মেথি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রেখেছিলাম যে পনিরটা, সেই পনিরটা দিয়ে দিলাম। পনিরটাও একটু হালকা এর সাথে ভেজে নেব। আমার হয়ে গেছে পনিরটা ভাজা ভাজা হয়ে গেছে, সব পুরো মশলাটাই আমার তৈরি হয়ে গেছে। ভেতরের স্টাফিংয়ের পুরটা এবার আমি তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেলই দিলাম আমি আবার। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। এটা আমি গ্রেভিটা তৈরি করব, তার জন্য আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
আর একটু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। দিলাম রসুন, দিলাম কয়েকটা কাজু বাদাম, আর এখানে টমেটো আমি কুচি করে রেখেছি, টমেটোটা আমি পিউরি বানিয়ে নেব। আর এদিকে আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছি, পেঁয়াজটাও আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, এখন আমি রিফাইন তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরিটা। টমেটোটা টমেটো যে পিউরি করেছিলাম সেই টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষাবো। আর এই ভেজে রাখা তেজপাতাটাও আমি দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজের যে পেঁয়াজ আর বাদামের যে পেস্টটা বানিয়ে নিলাম, যেটা আমি ভেজেছিলাম বাদাম আর পেঁয়াজ, এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে, টমেটোর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওইদিকে আমি পুরটা ঠান্ডা হতে দিয়েছি, পুরটা ওই মশলাটা কষাতে কষাতে ঠান্ডা হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে দিলাম একটু মিষ্টি। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কেননা পুরের মধ্যেও নুন দেওয়া আছে, আর যে স্টাফিংটা ভরবো তার মধ্যেও নুন দেওয়া আছে, আবার এর মধ্যে মিষ্টিও দেওয়া আছে, তাই নুন মিষ্টি গ্রেভিতে একটুখানি বুঝে দিতে হবে। আর এখানে আমি এই যে স্টাফিংটা আলুর মধ্যে ভরে নিচ্ছি, একদম পুরোটা ভরে নিতে হবে, আঙুল দিয়ে দিয়ে চেপে চেপে এভাবে পুরোটা ভরে নিচ্ছি। এইভাবেই সবকটা আলুর মধ্যে আমি এভাবে পুরটা ভরে নেব। তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো ছুটির দিন সকালবেলা লুচির সাথে বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। এছাড়াও ফ্রাইড রাইস দিয়েও খুব ভালো লাগবে এটা খেতে। এভাবে বানিয়ে নিতে পারো। এই দেখো আমার এইভাবে সব কটা আলুর মধ্যে আমি ভরে নিয়েছি। এই সব কটা আলুর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। আর এদিকে আমার গ্রেভিটাও তৈরি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো মশলাটাও একদম কষে গেছে, সবই মশলাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে টক দই, আমি এখানে একদম অল্পই দিলাম। হুম দিয়ে জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে পরে আমি এক এক করে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এই দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, আমি আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একদম গা মাখা মাখা হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটাকে এমনি করে সব আলুগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বেশি উল্টানো যাবে না, যেহেতু ভেতরে পুর ভরা আছে, তাই বেশি উল্টালে পরে আবার ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে, তার জন্য খুব হালকা হাতে এগুলোকে উল্টাতে হবে। আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুগুলো তো সেদ্ধই আছে, যে আলুগুলো সেদ্ধ করতে হবে এমন ব্যাপার নেই, হালকা একটুখানি নাড়াচাড়া করেই মিশিয়ে যে ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি ওপর থেকে কস্তুরি মেথি ছড়িয়ে এবার আমি আবার এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নিভিয়ে দেবো, গ্যাস থেকে নামিয়ে নেব। তাই তোমরা বলো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই।